তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1884 অক্টোবর। জিতেন্দ্রিয় হবার উপায়, প্রকৃতি ভাব সাধন। ঠাকুর বলছেন, জিতেন্দ্রিয় হওয়া যায় কিরম করে? আপনাতে মেয়ের ভাব আরোপ করতে হয়। আমি অনেক দিন সখী ভাবে ছিলাম, মেয়ে মানুষের কাপড় গয়না পরতুম, ওড়না গায়ে দিতুম, ওড়না গায়ে দিয়ে আরতি করতুম। তা না হলে পরিবারকে 8 মাস কাছে এনে রেখেছিলাম কেমন করে? দুজনেই মার সখী। আমি আপনাকে পু বলতে পারি না। একদিন ভাবে রয়েছি, পরিবার জিজ্ঞাসা করলে আমি তোমার কে? আমি বললুম আনন্দময়ী। একমতে আছে যার মাইয়ে বোটা আছে সেই মেয়ে। অর্জুন আর কৃষ্ণের মাইয়ে বোটা ছিল না। শিব পুজোর ভাব কি জানো? শিবলিঙ্গের পূজা মাতৃস্থানের ও পিতৃস্থানের পূজা। ভক্ত এই বলে পূজা করে, ঠাকুর দেখো যেন আর জন্ম না হয়। শোণিত শুক্রের মধ্যে দিয়া মাতৃস্থান দিয়া আর যেন আসতে না হয়। ষোড়শ পরিচ্ছেদ, স্ত্রীলোক লইয়া সাধন। শ্রীরামকৃষ্ণের পুনঃ পুনঃ নিষেধ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রকৃতিভাবের কথা বলিতেছিলেন। শ্রীযুক্ত প্রিয় মুখুজ্জে মাস্টার আরও কয়েকটি ভক্ত বসিয়া আছেন। এমন সময় ঠাকুরদের বাড়ির একটি শিক্ষক ঠাকুরদের কয়েকটি ছেলে সঙ্গে করিয়া উপস্থিত হইলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, শ্রীকৃষ্ণের শিরে ময়ূর পাখা, ময়ূর পাখাতে যোনি চিহ্ন আছে, অর্থাৎ শ্রীকৃষ্ণ প্রকৃতিকে মাথায় রেখেছেন। কৃষ্ণ রাসমণ্ডলে গেলেন, কিন্তু সেখানে নিজে প্রকৃতি হলেন। তাই দেখে রাসমণ্ডলে তার মেয়ের বেশ। নিজে প্রকৃতিভাব না হলে প্রকৃতির সঙ্গের অধিকারী হয় না। প্রকৃতি ভাব হলে তবে রাস, তবে সম্ভোগ। কিন্তু সাধকের অবস্থায় খুব সাবধান হতে হয়। তখন মেয়ে মানুষ থেকে অনেক অন্তরে থাকতে হয়, এমনকি ভক্তিমতী হলেও বেশি কাছে যেতে নাই। ছাদে উঠবার সময় হেলতে দুলতে নাই, হেলতে দুললে পড়বার খুব সম্ভাবনা। যারা দুর্বল তাদের ধরে ধরে উঠতে হয়।
সিদ্ধ অবস্থায় আলাদা কথা, ভগবানকে দর্শনের পর বেশি ভয় নাই, অনেকটা নির্ভয়। ছাদে একবার উঠতে পারলে হয়, উঠবার পর ছাদে নাচাও যায়, সিঁড়িতে কিন্তু নাচা যায় না। আবার দেখো, যা ত্যাগ করে গেছি ছাদে উঠবার পর তা আর ত্যাগ করতে হয় না। ছাদ ও ইট চুন সুরকির তৈয়ারি, আবার সিঁড়িও সেই জিনিসে তৈয়ারি। যে মেয়ে মানুষের কাছে এত সাবধান হতে হয়, ভগবান দর্শনের পর বোধ হবে সেই মেয়ে মানুষ সাক্ষাৎ ভগবতী। তখন তাকে মাতৃজ্ঞানে পূজা করবে, আর তত ভয় নাই। কথাটা এই, বুড়ি ছুঁয়ে যা ইচ্ছা করো। ধ্যান যোগ ও শ্রীরামকৃষ্ণের অন্তর্মুখ ও বহির্মুখ। ঠাকুর আবার বলছেন, বহির্মুখ অবস্থায় স্থূল দেখে, অন্নময় কোষে মন থাকে, তারপর সূক্ষ্ম শরীর, লিঙ্গ শরীর, মনোময় ও বিজ্ঞানময় কোষে মন থাকে, তারপর কারণ শরীর। যখন মন কারণ শরীরে আসে তখন আনন্দ, আনন্দময় কোষে মন থাকে। এইটি চৈতন্যদেবের অর্ধবাধ্য দশা। তারপর মন লীন হয়ে যায়, মনের নাশ হয়, মহাকারণে নাশ হয়। মনের নাশ হলে আর খবর নাই। এইটি চৈতন্যদেবের অন্তর্দশা। অন্তর্মুখ অবস্থা কিরম জানো? দয়ানন্দ বলেছিল, অন্দরে এসো কপাট বন্ধ করে। অন্দর বাড়িতে যে সে যেতে পারে না। আমি দীপশিখাকে নিয়ে আরোপ করতুম। লালচে রংটাকে বলতুম স্থূল, আর ভিতরে সাদা সাদা ভাগটাকে বলতুম সূক্ষ্ম। সব ভিতরে কালো খড়কের মতো ভাগটাকে বলতুম কারণ শরীর। ধ্যান যে ঠিক হচ্ছে তার লক্ষণ আছে। একটি লক্ষণ, মাথায় পাখি বসবে জ্বর মনে করে। পূর্বকথা, কেশবকে প্রথম দর্শন 1864, ধ্যানস্থ, চক্ষু চেয়েও ধ্যান হয়। কেশব সেনকে প্রথম দেখি আদি সমাজে। ঠাকুর বলছেন, কেশব সেনকে প্রথম দেখি আদি সমাজে। তাকের উপর কজন বসেছে, কেশব মাঝখানে বসেছে। দেখলাম যেন কাষ্ঠবৎ। সেজবাবুকে বললুম, দেখো ওর ফাতনায় মাছ খেয়েছে। ওই ধ্যানটুকু ছিল বলে ঈশ্বরের ইচ্ছায় যেগুলো মনে করেছিল মান টানগুলো হয়ে গেল। চক্ষু চেয়েও ধ্যান হয়, কথা হচ্ছে তবুও ধ্যান হয়। যেমন মনে করো একজনের দাঁতের ব্যামো আছে, কনকন করে। ঠাকুরদের শিক্ষক, আজ্ঞে ওইটি বেশ জানি, হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ গো, দাঁতের ব্যামো যদি থাকে, সব কর্ম করছে কিন্তু দরদের দিকে মনটা আছে, তাহলে ধ্যান চোখ চেয়েও হয়।
কথা কইতে কইতেও হয়। শিক্ষক, পতিত পাবন নাম তার আছে এই ভরসা, তিনি দয়াময়। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।